Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো সকালবেলায় দেখো অসুস্থ মানুষকে দেখিয়ে ভিডিওটা শুরু করলাম, কারণ ভিডিও করার একদম মন ছিল না, কারণ তোমাদের দাদার অনেক শরীর ভালো না, মানে জ্বর এসছে আগের দিন ভোরবেলা থেকে, মানে আজকে ভোরবেলা থেকে প্রচণ্ড জ্বর, গা হাত পা ব্যথা, মাথা তুলতে পারছে না। তো দোকানে যেতে দিলাম না, এই অবস্থায় তো দোকান দোকানে যাওয়া যায় না, ভুল বললাম, গতকাল থেকে জ্বর। তো দুপুরবেলায় খেতে আসার পর থেকেই প্রচণ্ড জ্বর, দিয়ে সাতটার সময় দোকানে গেছে, সন্ধ্যে সাতটার সময় বারবার বারণ করার পরেও গেছে। বলছে দেখো আমি হাফবেলা দোকান করেছি, আমি যদি না যাই আমি পয়সাটা পাবো না, হাফবেলার পয়সা আমি কেন নেবো, আমি যদি কষ্ট মষ্ট করে দোকানে যেতে পারি। দেখো আমাদের মুখের দিকে তাকিয়ে অভাবের সংসার, এই মানুষটা শরীর খারাপ নিয়েও একটা প্যারাসিটামল খেয়েও আগের দিনকে দোকান করেছে। এবার যেই প্যারাসিটামলের অ্যাকশান কেটে গেছে সকালবেলার থেকে, রাত্রেবেলায় ভোরবেলায় আমি দেখছি গায়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে, গা গরম পুড়ে যাচ্ছে। তো আজকে তো দোকানে যেতেই দেবো না, ও যতই বলুক, তো নিয়ে যাব হসপিটালে। তো দেখো অবস্থা। তো তো মানে তোমাদের কে আর কি বলি, মানে এখন তোমরা সবাই জানো ঘরে ঘরে শরীর খারাপ হচ্ছে। তো মেয়েকে বললাম বা তুই চা কর। তো দেখো ফ্যান চলছে, ওই জানলার দিকে না হাওয়াটা একটু কম যায়, তো একদম জানলার দিকে গিয়ে শুয়ে আছে, একটু একটা চাদর গায়ে দেওয়া, যাতে মানে ওইদিকে তো হাওয়া কম যায়, তবুও নাকি ওর ঠান্ডা লাগছে, দিয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। তাহলে কতটা গায়ে জ্বর তাহলে চিন্তা করো। তো মেয়ে চান মেয়ে চা করছে, তো চাটা খেয়ে, তো আগে ভ্লগেই তোমাদের বলেছি যে ছর্দি আসতে পারে, মানে ছোটো ননদ আসতে পারে, ওই কাঁঠাল পেড়ে রেখেছিলাম, তো পাঠা কাঁঠাল নিয়ে যাবে। আর হচ্ছে বড় মার কাছে গিয়েছিলাম, বড় মার প্রসাদ, ছবি, একটা সিঁদুর এগুলো রেখে দিয়েছি, তো ওকে আমি আসতে বলেছিলাম, তো ও হয়তো আসবে। তো মেয়ে চা করে নিয়েছে, তো চা করার সাথে সাথে মানে আমরা খেয়ে উঠেছি, তারপরে দেখলাম ছর্দি এলো। তো আসার পরে আমাকে বলল যে তুমি বসো আমি করছি, ও এসেই এরকম করে। দিয়ে তারপরে সকালবেলায় আর কি করবে, দিয়ে আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত বসানো হলো। আমি তোমাদের দাদাকে খাইতে দেওয়া হয়নি, তোমাদের দাদা খেলো না সকালবেলায়। তো যাই হোক আমরা সবাই মিলে খেলাম। তো এই দেখো আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত বসাচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। তো আলপনা রুবি ভ্লগের আলপনা দি, তো তোমরা সবাই জানো, তো আমাদেরকে ছেড়ে আলপনা দি চলে গেছে না ফেরার দেশে, ঠিক আছে। তো কথাটা খুবই, খবরটা যখন শুনলাম চোদ্দো তারিখে দিদি মারা গেছেন, খুব কষ্ট হচ্ছিল, খুব খারাপ লাগছিল। দিদির ভ্লগ, দিদির ভিডিও সব সময় দেখতাম, মানে মানে যে ব্যাপারটা মেনে নেওয়া যাচ্ছিল না যে দিদি নেই। অনেক চেষ্টা করেছে, কিন্তু যখন কি বলতো, যারা বেশি ভালো মানুষ হয় না, আসলে কৃষ্ণ নাম করতো তো সবসময়, কৃষ্ণকে প্রচুর ভালোবাসতো, যারা প্রচণ্ড ভগবানকে ভালোবাসে না, ভগবানও না তাদের ভালোবাসে, এটাই বাস্তব কথা। তখন ভগবান না তার কাছে না তাকে নিয়ে নেয়, এটাই হচ্ছে বাস্তব। তো দিদির ক্ষেত্রেও হয়তো সেটাই হয়েছে, তাই না?
নাহলে এই বয়সে, এত অল্প বয়সে ঠাকুর নাম করতে করতে যখনই একটু সুখের মুখ দেখতে শুরু করলো, কেনই বা দিদি চলে যাবে, তাই না? এটাই তো ভাবার বিষয়। যে যা বলেছে সবই শুনেছে। প্রথমে হোমিওপ্যাথিক চিকিৎসা করতে গিয়েছে, তাতে কাজ হয়নি, আরও বরঞ্চ রোগটা বেড়ে গেছে। দিদির মানে পাথরটা না অতিরিক্ত পরিমাণে বড় হয়ে গেছিলো। তো যেটুকুনি দিদির ভ্লগ দেখেছি বা অনেকের ভ্লগ দেখছি, যেটুকুনি জানি, তো কি আর করা যাবে, যার যার যাকে যখন টানে না তাকে আর ধরে রাখা যায় না। কিন্তু আমরা মেনে নিতে পারছি না, আমাদের কষ্ট হচ্ছে এটাই। তবে এইটুকুনি ভাবতে হবে যে হয়তো দিদি মানে আসল জায়গাতেই চলে গেছে, তিনি হয়তো কৃষ্ণের কাছেই আছেন, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, খবরটা শুনে খুব খারাপ লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর দেখো রান্না করে নিচ্ছি শোল মাছ আর হচ্ছে কাঁঠালের বিচি ভাজা করব। কাঁঠালের বীজ ভাজা আর শোল মাছটা করে আমি তোমাদের দাদাকে নিয়ে যাব ডাক্তার দেখাতে। তো ছোটো ননদ বলেছিল, ছদ্দি বলেছিল তুমি চলে যাও ভাইকে নিয়ে, আমি করে নিচ্ছি। আমি বললাম না, তুই তো এসে করিসই, আমার টাইম আছে যখন আমি করে নিতে পারবো। তো রান্নাটা করে নিয়ে বেরোবো তোমাদের দাদাকে নিয়ে। তো স্নানটা আর হলো না, এসে স্নান করব, তোমাদের দাদাকেও এসেই স্নান করাবো। আমি যেখানে ডাক্তারখানায় গিয়েছিলাম তো সেইখানেই তোমার দাদাকে তোমাদের দাদাকে নিয়ে যাচ্ছি। খুব ভালো ওখানে পরিষেবা, তোমাদেরকে আগেও বলেছি। তো দেখো কাঁঠালের বীজ ভাজা করেছি। আমার না এরকম কাঁঠালের বীজ ভাজা খুব ভালো লাগে। হচ্ছে একটু বেশ মানে কাঁচা কাঁচা থাকবে, খুব কড়া করে ভাজলে আবার শক্ত হয়ে যায়। আর দেখো শোল মাছের আলু দিয়ে পাতলা ঝোল। তো তারপর দেখো বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে বেরিয়ে যাব। তো এদিকে হচ্ছে ছদ্দি এখানে দাঁড়িয়ে আছে, ওকেও ভিডিওটা ধরতে দিয়েছিলাম, তোর সাথে কথা বলছি আর বাসনটা মাজছি, ঠিক আছে। তো তারপর দেখো বাসনগুলো উপর দিয়ে নিচ্ছি। তো অনেকটাই লেট হয়ে গেছে। তো আজকে কি বলো তো, ডাক্তারখানায় গিয়ে অনেকটাই লাইন ছিল। ডাক্তারখানায় যাওয়ার পরে দেখছি সবই ডেঙ্গু, এই ডেঙ্গু বলছি, সবারই জ্বর এসছে, প্রচণ্ড পরিমাণে ভাইরাস ছড়াচ্ছে, যত পেশেন্ট ছিল সবারই জ্বর, ঠিক আছে। তারপর দেখো তোমাদের দাদাকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো ওকে দেখেই বোঝা যাচ্ছে ওর কতটা শরীর খারাপ, নড়তে পারছে না, গা হাত পা ব্যথা, এত দুর্বল, তোমাদেরকে আর কি বলবো, ঠিক আছে। তারপর দেখো পৌঁছে গেছি হসপিটালে। তো তিরিশ নম্বরে তোমাদের দাদার নাম ছিল। তো যেহেতু আমার কি বলতো সেই দিনকে এতটা লেট হয়নি, কারণ আজকে যেহেতু সবই জ্বরের পেশেন্ট, একটু দেরি হয়েছে। তো এখানে টিকিট করতে হবে, তোমাদের দাদা টিকিট করছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে কি শেয়ার না করলে হয়। এই দেখো এখানেও লিখে রেখেছে ডেঙ্গু থেকে সাবধান। তো প্রচণ্ড ডেঙ্গু হচ্ছে, গত বছর এই টাইমটাই হয়েছিল, তোমাদের দাদার মালিকের হয়েছিল গত বছর ডেঙ্গু। ও ভর্তি ছিল হসপিটালে, চার পাঁচ দিন মতন ভর্তি ছিল। তোমাদের দাদা খেতে আসতে পারেনি, তোমাদের দাদাকে দোকানে খেতে দিয়ে আসতে হয়েছিল, ঠিক আছে। তারপর দেখো টিকিট করা হয়ে গেছে, তো এবার ভেতরে যাব। তো ভেতরে গিয়ে দেখছি অনেক ভিড়, তোমাদের দাদার তিরিশ নম্বরে নাম পড়েছে। তো তারপরে তোমাদের দাদাকে বললাম যে চলো তাহলে চা খেয়ে নিই। তোমরা তো ভালো করেই জানো যে কোথাও বেরোলেই আমাদের চা খেতে হবে। তো দেখো একদম হাসপাতালের গেটের পাশেই ওষুধ চায়ের দোকান, তো সেখানেই চলে এসেছি। হাত রুটি, ঘুগনি অনেক কিছুই পাওয়া যায়। তোমাদের দাদা বারবার বলছিল খেতে, আমি খাইনি, আমার একদম ভালো লাগছিল না খেতে। তো একটা দু টাকা দামের বিস্কুট আর চা খেয়ে নিলাম। দুধ চাটা আমার, লিকার চাটা তোমাদের দাদার। তোমাদের দাদা লিকার চাই খায়, দুধ চা খেতে চায় না। তো আমিও লিকার চা খাই, বাইরে বেরোলে আমার না লিকারটা ঠিক ভালো লাগে না। তারপরে আর একটা জিনিস দেখো, এখানে দাঁড়িয়ে আছি মানে বসে আছি, তো এই বউটাকে দেখো মানে হাসিও পাচ্ছে। তো ভেবেছিলাম একটা টাইটেল বা থাম্বনেল দেবো, কিন্তু দিলাম না, যে একটা ভিডিওর মধ্যে কত টাইটেল বা থাম্বনেল দেবো, তাই না? তো দেখ দেখলে উনি নাকি পেশেন্ট, হাসপাতালে ডাক্তার দেখাতে এসছে কাতান বেনারসি শাড়ি পরে। তারপরে ব্লাউজটা দেখো। তো যাই হোক, কী আর বলি, সবার তো পছন্দ সমান হয় না, হয়তো ওর কাছে এটাই ভালো লেগেছে তার জন্যই সে পরেছে। তো যার পছন্দ তার কাছে, যার যেটা ভালো লাগে সে সেইভাবেই চলুক, এটাই হচ্ছে কথা। তো তারপর দেখো এই ঘরে ম্যাডাম দেখছেন আর ওই ঘরে স্যার দেখছেন, দুটো করে ডাক্তার বসে, ঠিক আছে। তো আমি ম্যাডামের কাছেই দেখিয়েছিলাম, তো একটু ভালো আছে আমার বুকের ব্যথাটা। তো রক্ত পরীক্ষার ডেট তো তিরিশ তারিখে দিয়েছে, তো তোমাদের দাদাকে ম্যাডামকেই দেখালাম। তো দেখো ওষুধের লাইনে তোমাদের দাদা দাঁড়িয়ে আছে। তো বাইরে বেরোতে বেরোতেই কি বৃষ্টি দেখো, বৃষ্টিটা এমন হচ্ছে যে এই প্রচণ্ড জোরে নামছে, মনে হচ্ছে কত বৃষ্টি না হবে, তো আবার কমে যাচ্ছে। তারপরে কি গরম, ওই যে তোমাদের দাদা দাঁড়িয়ে আছে, মেয়েদের লাইন আলাদা, ছেলেদের লাইন আলাদা। তো যাই হোক, ওষুধ নিয়ে এবার বাড়ি চলে যাব। তো তোমাদের সাথে আরও একটু আরেকটা কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার দরকার আছে, তো তোমাদের না বলে পারবো না, কারণ যেহেতু তোমাদের সাথে সবই শেয়ার করি, কারণ তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করা। আর হয়তো কথাটা হচ্ছে বেশি দিন হয়তো আমাকে এই বাড়ির ভ্লগ তোমরা আমাক আমার সাথে আর পাবে না, ঠিক আছে, কারণ খুব শিগগিরই ভাড়া চলে যাব, কারণ ঘর ভাড়া দেখতে বিকালবেলায় বেরোবো, ঠিক আছে, এইটাই হচ্ছে কথা। তো ওষুধ দিয়ে দিয়েছে দেখো, আর আর হচ্ছে এটা হচ্ছে জিলিপি, উল্টো রথের দিন আগের দিন তোমাদের দাদা জিলিপি আর পাঁপড় নিয়ে এসেছিলো, তো জিলিপিটা ছিল, তো সেটাই এখন খাবো। আর ঘর ভাড়ার কথা যেটা বলছিলাম, এই বাড়িতে আর বেশি দিন থাকবো না, হয়তো তোমরা এরপরে আমার ভাড়া বাড়ির ভ্লগ পাবে। আসলে কারণটা হয়তো তোমাদের ভেতরে আসতে পারে, সবারই মনের মধ্যে প্রশ্নটা আসবে যে কেন ভাড়া বাড়ি থাকবে, কেন কেন নিজের বাড়ি থাকবে না। তার কারণ হচ্ছে কি বলতো, আমি তোমাদের অল্প ভাষায় বলে দিচ্ছি, আমি শ্বশুরবাড়িতে ভালো বউ হতে পারিনি কখনোই, ঠিক আছে। এবার তোমরা বুঝে নাও, ভালো বউ হতে পারিনি তার জন্যই আমি ভাড়া থাকছি। এতদিন আমি ভাড়া ছিলাম, বাড়িতে ভাই ভাই ছিল, এতদিন সবাইকে বলেছি যে ভাই ভাই অশান্তি, তার জন্য আমি ভাড়া থাকি, ঠিক আছে। তো আজকে কোথায় ভাইরা? বড় ভাসুর চলে গেছে, এখানে এসেছিলো, আগের বারে অশান্তি করলো আমার শাশুড়ি, চলে গেল। মেজোটা মেজোটা নিজের মতন নিজে বাড়ি করে চলে গেছে। আমি তিন বছর সাড়ে তিন বছর বাদে বাড়িতে আসলাম, ঠিক আছে, তারপরেও আমাকে ভাড়া চলে যেতে হচ্ছে। তাহলে এইবার বোঝো যে ভাই ভাই অশান্তি যে এতদিন বলেছি, তাহলে অশান্তিটা কাকে নিয়ে?
অশান্তিটা কাকে নিয়ে? এখন তো বাড়িতে ভাইয়েরা থাকে না, তাহলে কেন একার মতন আমি একা, তোমাদের দাদা, আমি, মেয়ে আর আমার শাশুড়ি, তবুও কেন আমাকে বাড়ি ভাড়া খুঁজতে হচ্ছে? দেড় মাস থাকলাম, ঠিক আছে, তবুও সাড়ে তিন বছর ঘর ভাড়া থেকে দেড় মাস থাকলাম, তারপরেও আমাকে আবার চলে যেতে হচ্ছে। তার পেছনে তো নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই না? যাই হোক, এইটুকুই তোমাদেরকে বলার ছিল, এইটুকুই তোমাদেরকে বললাম। তো হয়তো আমার কপালে নেই শ্বশুরবাড়িতে থাকা, যত কষ্ট মষ্ট করেই হোক ভাড়াই থাকবো, কারণ শান্তি চাই। কি বলো তো, নুন ভাত ফ্যান ভাত খাবো। তোমাদের দাদাকে এটাই বললাম যে মরে তো যাইনি, এই যে তিন বছর চার বছর যে ভাড়া ছিলাম, মিনিমাম চার বছর, হয়তো তোমার কষ্ট হয়েছে, হয়তো আমরা ভালো মন্দ খেতে পারিনি, কিন্তু ভালো তো ছিলাম, তো সেইটা মনে করেই থাকতে হবে। তারপর দেখো তোমাদের দাদা চা চান করতে যাবে, তো বুকে পিঠে তেল দিয়ে দিচ্ছি, কেমন নড়ছে দেখো, গায়ে জোর নেই, একদমই দুর্বল হয়ে পড়েছে। তো স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ননদ চলে যাচ্ছে, ওই যে কাঁঠাল নিয়েছে, আর ও ভুলে গেছে মেন জিনিসটাই নেয়নি, সেটা হচ্ছে বড় মার প্রসাদ আর মায়ের সিঁদুর আর হচ্ছে মায়ের ফটো। তো আবার ওই ঘর খুলে আনতে যাবে। তো একটা জিনিস চিন্তা করো, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর, কথাতেই আছে, তাই না? দেখো আমরা ঘরের মধ্যে আছি, আমার শাশুড়ি মায়ের ঘরে তালা মেরে ননদকে এগোতে যাচ্ছে এই মোড়ের মাথায়, ননদ টুকটুকিতে উঠবে বলে। দেখেছো তো ভাড়া বাড়ি যাওয়ার কত কারণ, অনেক কারণই আছে। তোমরা নিজেরাই দেখো, আমরা ভারী বাড়িতে রয়েছি, কোথাও কিন্তু এখন বেরোচ্ছি না। দেখো নিজের ঘরে নিজে তালা মেরে ননদকে এগোতে যাচ্ছে, আর আমি আমার ঘর খুলে রেখে সবাইকে বিশ্বাস করে রেখে চলে যাই। তো যাই হোক, আমি নিজের কথা নিজে বলতে চাই না, কারুর নামে আমি কিছু ঘাঁটতেও চাই না। তো যেটা মনে হলো সেটা তোমাদের বললাম। তারপর দেখো বিকালবেলায় বেরিয়ে গিয়েছি, চা খাচ্ছি, আবারও ঘর ভাড়া দেখার জন্য বেরিয়েছি। গরিবের অভাবের সংসার, শুধু ঘর ভাড়া দেখলেই তো হবে না, পয়সা তো জোগাড় করতে হবে। এমনি তোমাদের দাদার শরীর ভালো না, দুদিন বসা, এখন মালিকের কাছে কি করে টাকা চাইবে বলো, চাওয়াও যাবে না। নিজেদের ব্যক্তিগত মান সম্মান বলেও কিছু জিনিস থাকে, ঠিক আছে? তো পরের দিন ইচ্ছা আছে আগামীকাল হয়তো বেরোবো, টাকা পয়সার ব্যবস্থা তো করতে হবে, না হলে ঘর ভাড়া যেতে গেলে ধরো গাড়ি ভাড়া আছে, সেখানে মাল তুলতে মালগুলো নিয়ে যেতে হবে। আর যেখানেই এখন ঘর ভাড়া যাই না কেন অ্যাডভান্স দিতে হবে, ঠিক আছে? তো সেই আর কি, তো টাকা পয়সার ব্যবস্থা করতে হবে। তো ঘর পেয়ে যাব, টাকা থাকবে না, এবার টাকা থাকবে না ঘর পেয়ে যাব, এরকম তো ব্যাপার নয়, দুটোকেই জোগাড় করতে হবে। তো এই ঘরটা দেখো দেখলাম, এটা টয়লেট, দুটো ঘর, ওটা ঠাকুর ঘর, ওটা রান্নার জায়গা। তো আমাদের পক্ষে পসিবল হলো না, কারণ সাত হাজার টাকা ভাড়া বলছে দোতলাটা পুরো, কখনোই সম্ভব নয় যে সাত হাজার টাকা ভাড়া দিয়ে থাকবো। তো আগামীকালকে আবার বেরোবো।
দুটোই জোগাড় করতে হবে আমাকে, ঘর ভাড়াও জোগাড় করতে হবে, আবার টাকা পয়সারও জোগাড় করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের মতন জায়গায় ভাড়া দিয়ে থাকতে গেলে মিনিমাম দু হাজার টাকায় তো ঘর এখন হয়ই না, আড়াই তিন হাজার টাকা মিনিমাম, ঠিক আছে? তো যাই হোক, যেটুকুনি হবে তোমাদের সাথে শেয়ার করব। আমি খুব খারাপ বউ, ওর জন্যই আজকে আবারও ঘর ভাড়া চলে যাচ্ছি, এটাই আমার পরিচয়। তোমরা আমার পাশে থেকো, তাহলে আমার সব কষ্ট আমার দূর হয়ে যাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, রাত্রের খাবার করার জন্য চলে এসেছি, রুটি করব, তোমাদের দাদাকে রুটি দেবো, ঠিক আছে? তো চলো কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে গুড নাইট। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। সবাইকে গুড নাইট।